আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার সামনে আমার এই যে ভাই বা চাচা বা বন্ধুদের দেখছো, এদের কিন্তু একটা সুন্দর চ্যানেল আছে। সেই চ্যানেলটার নাম হচ্ছে বেকার পাবলিক অফিসিয়াল। আপনাদের মানে যদি ভালো লাগে ওই চ্যানেলটা সবাই দেখবেন, ওই চ্যানেলের ভিডিও এবং সাবস্ক্রাইব করবেন। মানে নতুন চ্যানেল, হয়তো একশো দশজন মতো সাবস্ক্রাইব হয়েছে বা আট নয়টা মতো ভিডিও আপলোড করা হয়েছে ওই চ্যানেলে। তা খুব সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেন আমার এই ভাইয়েরা। আর আমার এটা তো নতুন চ্যানেল, আমি কিন্তু এদের সাথেই থাকি বা একসাথেই সবাই চলাফেরা করি, আমরা সবাই আপনজন কিন্তু একই গ্রামের। তাই এই সবার পরিচয় নেন। এইটা হচ্ছে নাম কি?
মোহাম্মদ ওহিদুল ইসলাম।
আর
সনেট। আল আমিন।
রাব্বি।
মুন্না।
হৃদয়।
কনক।
আরও কিন্তু আরও আজ চার পাঁচজন ছেলে আছে। আমরা সবাই একই গ্রামের মানুষ আর একই আপনজন। আর আমরা কিন্তু অন্য গ্রামের মানুষের থেকে কিন্তু আমরা অনেক আলাদা এবং ভিন্ন। আমাদের এই গ্রামের মানুষ কিন্তু আমরা যারা যেমন মানে উদার বা মায়া মমতা আমাদের হৃদয়ে অনেক, কিন্তু আমরা কিন্তু অনেক সময় অন্য গ্রামের মানুষের সাথে ঝঞ্ঝাট ঝামেলায় কখনো জড়ালে কিন্তু কেউ কারো মারতে বা কারো রেখে পিছিয়ে আসিনে, ঠিক না?
ঠিক।
আমরা কিন্তু মারামারিও করতে পারি, আবার আমরা কিন্তু সবাই মিলেমিশেও থাকতে পারি।
ঠিক।
মানে যখন যেমন আমরা কিন্তু তখন তেমন করতে পারি। তবে এই ইউটিউব চ্যানেলে কিন্তু সব কথা বলা যায় না, কেন এতে হিংসাত্মক কথা বা বিভিন্ন ধরনের মানে কমিউনিটি গাইডলাইন থাকে, সেটা কিন্তু আমরা এই আমাদের গ্রামের এই মানুষগুলা আমরা প্রায় মানে ইউটিউব চ্যানেল চালাতে হবে কিভাবে বা মানে ভিডিও তৈরি করা বা যে পনেরো ধরনের ভিডিও আপলোড করা যায় না, আমরা কিন্তু সবাই জানি। আমরা এক কথায় মানে অনলাইন সম্পর্কে আমাদের শতভাগ ধারণা আছে। সবাই বলে ঠিক আছে। তোমাদের কি কিছু বলার আছে? বললি ভালো।
বল বল। আপনারা যারা যারা যাদের কাছে আমাদের এই ভিডিওটা পৌঁছবে আমার এই মামার মাধ্যমে, অবশ্যই আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন, প্লাস সাবস্ক্রাইব করে আসবেন। ব্যাস এতটুকুই।
সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সাথে থাকবেন প্রিয় বন্ধুরা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর বর্তমান তো দেশের অবস্থা মানে অশান্ত ছিল, ধীরে ধীরে শান্ত হয়ে যাবে, এটাই আমরা চাই, যেন আমরা সবাই একসাথে মিলেমিশে থেকে আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে পারি, যেইখানে যেইখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জাত, বাঙালি বা উপজাতি বিভিন্ন ভাগ থাকবে না, সবাই আমরা সবার জন্য এক কথাই।
ঠিক।
কোনো দলাদলি থাকবে না।
হ্যাঁ ঠিক ঠিক। কেন এটা এটা কিন্তু এই যে আন্দোলনটা হলো, এটা কিন্তু ওই কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, মুসলিম লীগ বিভিন্ন দলের উপর না, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ শিক্ষার্থীদের উপরে ভিত্তি করে এই সরকার মানে পতন হতে বাধ্য হয়েছে। তা অত কথা তো বলা যাবে না, বলতে নেই, রাজনীতির ভিতরে জড়াতে নেই। সবাই ভালো থাকেন।